So hello viewers, welcome to our channel Hot Tips 2009। আজকে আমি আপনাদেরকে আরও একটি অসাধারণ যে লঞ্চ আছে রয়েছে সেই লঞ্চার সম্পর্কে কিন্তু একটা টিপস দিব। সো দেখতেই পাচ্ছেন আমার মোবাইলটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছে। সো অ্যাপগুলো কিন্তু সব এক জায়গায় চলে আসছে, আমি আঙ্গুল দিলে কিন্তু অ্যাপগুলো এখান থেকে সরে সরে যাচ্ছে। সো দেখতেই পাচ্ছেন, সো এখান থেকে কিন্তু সরে সরে যাচ্ছে। সো এটা কিন্তু আমি সামান্য একটা যে app রয়েছে, সামান্য একটা app Lans launcher, এটার মাধ্যমে করেছি। সো আপনিও কিন্তু এটা করতে পারবেন। সো এটা করার আগে আপনি যদি আমার ইউটিউব থেকে যারা দেখছেন হট টিপস 2009 এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, সো সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমি যদি ভিডিও আপলোড করি সবার আগে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন যাবে। সো আমরা কিন্তু রেগুলার এরকম ভিডিও আপলোড করে থাকি। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, আকাশ শেখ, এটা হলো আমার নতুন ফেসবুক পেজ। সো আপনি এটাকে কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। সো এই অ্যাপটি ইনস্টল করার জন্য আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। সো এই যে গুগল play stor আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, যে গুগল প্লে স্টোরের উপর একটা ক্লিক দিয়ে দেবেন। সো ক্লিক দেওয়ার পর এখানে সার্চ বক্স পেয়ে যাবেন। সার্চ বারে যে আপনাকে একটা লিখতে হবে, এই যে সার্চ বক্স, এখানে চলে যাবেন। সেখানে যে Lans launcher, so আমি এটা স্ক্রিন দিয়ে দেবো, আপনি দেখে দেখে লিখবেন। সো আমার লেখা আছে Lens launcher. So Lens launcher দিলে আপনার সামনে এরকম চলে আসবে। সো এই অ্যাপটা আপনি অ্যাপটার লোগো দেখে নেন। সো এই লোগোটা দেখে আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। সো আমি সরাসরি অ্যাপের ভিতরে চলে যাচ্ছি, ঠিক আছে। ভিতরে যাওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। সো আপনি এখান থেকে আইকনের সাইজটা একটু বড় বা সাইজটা একটু ছোটো করতে পারেন। সো আমার যেহেতু আইকন এখানে হালকা একটু বড় করে দিলাম। সো এখান থেকে ডিফল্ট ফিচারও হালকা একটু ছোটো করে দিলাম, ঠিক আছে। তো অ্যাপসের ভিতর থেকে এখানে যদি আপনি কোনো অ্যাপস এখানে না রাখতে চান, সো এখানে যদি ক্লিক করেন, সো সেই অ্যাপসটা কিন্তু এরপর দেখাবে না লাঞ্চার, ঠিক আছে। সো এরপরে এখানে সেটিংস রয়েছে, সেটিংসে আপনি চলে যাবেন। এখানে ডিফল্ট আইকন, সো এখানে নাইট মোড, যদি আপনার লাইট ভালো লাগে লাইট দিবেন, আর এখানে ডার্ক দিলে কিন্তু ডার্ক দিতে পারেন, ঠিক আছে। তারপরে নিচে চলে যাবেন, সেখানে কিন্তু অসংখ্য কিন্তু এখানে রয়েছে। সো আপনি এখানে ব্যাকগ্রাউন্ড ওয়ালপেপারটাও চেঞ্জ করতে পারবেন। সো এখন আমি আপনাদেরকে যে দেখাচ্ছি। সো আপনি যখনই হোম বাটনে ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এরকম চলে আসবে। সো আপনি কী করবেন, এখান থেকে লেন্স লাঞ্চারটাকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এই লেন্স লাঞ্চারটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এই লেন্স লাঞ্চারটাকে সো আমি সিলেক্ট করে দিচ্ছি, এবার সর্বদাই ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। সো এই দেখতেই পাচ্ছেন, আপনি যখন আঙ্গুল দিয়ে এরকম ঘোরাবেন, সো আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। সো দেখতেই কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। সো আপনার বন্ধুরা যখন দেখবে তখন তারা কিন্তু হা হয়ে যাবে যে কী হলো মোবাইলে, ঠিক আছে। সো এই ভিডিও থেকে যদি আপনার একটু উপকৃত হয়ে থাকেন, সো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।